বাচ্চাদের সবচেয়ে পছন্দের দোকানের মতো ম্যাংগো বার এখন আপনি চাইলে বাসাতে বসেই বানিয়ে ফেলতে পারবেন। রোদে দেওয়ার ঝামেলা নেই কিছু না, আর বানানো তো পানির মতো সহজ। তো আমি যেটা করব, কতগুলো আম কেটে নিয়েছি আর একটা স্টিলের বলে এখানে সামান্য সরিষার তেল মাখিয়ে রাখলাম। ফুটন্ত গরম পানিতে আমগুলো সিদ্ধ করে পানিটা ঝরিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে আমগুলোকে ছেঁকে নিব যাতে করে ভিতরে কোনো দানাদার বা ছোবা অংশ থেকে না থাকে। আর এখন একটা প্যানের মধ্যে 1 কাপ চিনি আমি ক্যারামেল করে নিয়েছি, তার মধ্যে এই যে ব্লেন্ড করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে কিছু স্পাইস অ্যাড করব, লবণ, জিরা গুঁড়া, বিট লবণ হাফ চা চামচ করে, আর লাল মরিচের গুঁড়া 1/4 টিস্পুন, মানে আপনার টেস্ট অনুযায়ী দিবেন আর কি। তার সাথে দিয়ে দিলাম চিনি 1/4 কাপ আর হোয়াইট ভিনেগার 2 টেবিল চামচ। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নিব। আর এরকম রানিং কনসিস্টেন্সি থাকতে থাকতে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন ছড়ানো পাত্রে আমি প্রায় 2 দিনের মতো এটা রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর কি সুন্দর করে প্লেট থেকে উঠে আসছে খেয়াল করেছেন নিশ্চয়ই। একদমই ডিফারেন্ট স্বাদের একটা রেসিপি বাসায় ট্রাই করতে পারেন।